প্রাথমিক সহকারী শিক্ষক দুই হাজার চব্বিশ। একটি রম্বসের একটি কর্ণ দশ মিটার এবং ক্ষেত্রফল একশত বিশ বর্গমিটার হলে অপর কর্ণের দৈর্ঘ্য কত মিটার? প্রশ্নটা আরেকবার বলি, একটি রম্বসের একটি কর্ণ দশ মিটার এবং ক্ষেত্রফল একশত বিশ বর্গমিটার হলে অপর কর্ণের দৈর্ঘ্য কত মিটার? আমার কাছে চাইছে অপর কর্ণের দৈর্ঘ্য কত মিটার। আমাদের প্রথম কাজ, মনে করি অপর কর্ণের দৈর্ঘ্য এক্স মিটার, মনে করি অপর কর্ণের দৈর্ঘ্য এ মিটার। ইচ্ছে মতো যে কোনো কিছু একটা ধরে নেওয়া। আমরা লিখি, মনে করি অপর কর্ণের দৈর্ঘ্য দৈর্ঘ্য সমান এক্স মিটার, এতটুকু লিখলাম। এবার আসেন আমরা অঙ্কটা শুরু করি। দেখেন এখানে ক্ষেত্রফল দেওয়া আছে, এটা একটা রম্বস। আমরা রম্বসের ক্ষেত্রফলের অবশ্যই একটা সূত্র জানি। আমরা জানি রম্বসের ক্ষেত্রফল সমান হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল। সূত্রটা লিখি, এখানে ক্ষেত্রফল দেওয়া আছে, আমরা ক্ষেত্রফলের সূত্রটা লিখি। আমরা জানি রম্বসের ক্ষেত্রফল সমান হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল। আমরা সূত্রটা লিখলাম। এবার দেখেন এখানে রম্বসের ক্ষেত্রফল বরাবর ক্ষেত্রফলের মানটা বসাবো, সমান বরাবর সমান দিব, হাফ বরাবর হাফ বসাবো, গুণন বরাবর গুণন দিব, কর্ণদ্বয়ের গুণফল বরাবর কর্ণদ্বয়ের গুণফল বসাবো। দেখেন এখানে রম্বসের ক্ষেত্রফল, ক্ষেত্রফল কত দেওয়া আছে? একশত বিশ বর্গমিটার। এখানে ক্ষেত্রফল বরাবর একশত বিশ বসাইলাম, সমান বরাবর সমান দিলাম, এখানে হাফ হাফ বরাবর হাফ দিলাম, গুণন কর্ণদ্বয়ের গুণফল। আমরা জানি একটা রম্বসে দুটি কর্ণ থাকে। দেখেন একটি কর্ণ দেওয়া আছে, একটি কর্ণ দশ মিটার আর অপর কর্ণ এক্স মিটার আমরা ধরে নিয়েছি। তাহলে আমরা দুটোটা মান বসাবো। কর্ণদ্বয়ের গুণফল মানে দুটি কর্ণ, দুটি কর্ণ এখানে বসাবো। একটি কর্ণ দেওয়া আছে দশ মিটার, দশ গুণন গুণফল দেওয়া আছে মানে গুণন দিলাম, অপর কর্ণ দেখেন কত আমরা ধরে নিয়েছি এক্স মিটার, এক্স, এতটুকু লিখছি। এবার আমরা এখানে কাটাকাটি করে উত্তরটা বের করে নেব। দেখেন এখানে দুই একে দুই, পাঁচ দুগুণে দশ, এখানে পাঁচ। আসলে আর কি আছে আমরা লিখি এখানে, এখানে আছে একশত বিশ সমান পাঁচ গুণন এক, পাঁচ একে পাঁচ গুণন এক্স।
এবার দেখেন এখানে পাঁচ এটা এখানে গুণ পর্যায়ে আছে, আমরা যদি এ পাশে পক্ষান্তর করি ভাগ পর্যায়ে হয়ে যাবে। এ পাশে একশত বিশ আছে, একশত বিশ দিলাম, পাঁচ এটা এখানে গুণ পর্যায়ে আছে, আমরা এই পাশে নিয়ে আসলে ভাগ পাঁচ হয়ে যাবে, সমান সমান এক্স, এতটুকু লিখলাম। এবার আসেন আমরা এখানে কাটাকাটি করি, একশত বিশকে পাঁচ দিয়ে কাটাকাটি করি, পাঁচ বিশ একশো, চার পাঁচ বিশ, পাঁচ চব্বিশ, চব্বিশ, একশত বিশ। সুতরাং এক্স এর মানটা দেখেন কত আসছে, এক সমান সমান চব্বিশ মিটার। আমার কাছে চাইছে দেখেন অপর কর্ণের দৈর্ঘ্য কত মিটার, সুতরাং সুতরাং অপর কর্ণের দৈর্ঘ্য চব্বিশ মিটার। এটাই অ্যান্সার। প্লিজ ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।